দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রুবেল ভাইয়ের ইনকিউবেটরের একটা শপে। ওনার কাছ থেকে জানার চেষ্টা করব, অনেকগুলা ইনকিউবেটর আছে, যারা হাঁস মুরগির খামার রয়েছে যাদের, তাদের এই জিনিসটার অনেক প্রয়োজন হয়। কারণ একটা হাঁস অথবা মুরগি ডিম দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, পরে যদি এই ডিমটাতে বসানো হয় এই হাঁস মুরগিটার অনেক ধরনের সমস্যা হয়। যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, খুব কম সময়ের যদি ইনকিউবেটরে আপনার হাঁস মুরগির ডিম ফোটানো যায়, সেক্ষেত্রে আপনার মুরগিটাও রিলিজ পাইলেও খুব দ্রুত আবার ডিম দেবে। এরকম চমৎকার মেশিন নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রুবেল ভাই আছে, রুবেল ভাইয়ের কাছে এই মেশিনগুলোর দাম জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তার আগে রুবেল ভাইয়ের কাছ থেকে ওনার মেশিন সম্পর্কে জানার চেষ্টা করি। চলুন তাহলে রুবেল ভাইয়ের কাছে যাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা রুবেল ভাই, যেহেতু আপনার শপে আসছি, আপনার এখানে অনেকগুলো ইনকিউবেটর মেশিন আছে, এই মেশিন সম্পর্কে একটু ধারণা দেবেন আমাদেরকে, পাশাপাশি এটার প্রাইস কি, কিভাবে কাজ করে, এই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করবেন।
জি জি
তার আগে যেহেতু দর্শকরা আপনার ঠিকানাটা জানতে চাবে যে একটা মেশিন কিনবো ওনার ঠিকানাটা কোথায়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল। আমাদের ঠিকানা হচ্ছে এটা হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা ভাই, আমরা শুরুতে এই পাশ থেকে একটু মেশিনগুলো দেখানোর চেষ্টা করব।
জি
এই যে সামনে একটা মেশিন আছে, এইটা আপনার প্লাস্টিকের বক্স, এইটাতে আপনারা সেট করছেন।
জি জি।
আসলে এইটা নিলে আসলে সুবিধা কি হবে?
এটা নিলে সুবিধা হবে তার কন্ট্রোলারগুলো ভালো মানের এবং এই বক্সটা দীর্ঘদিন টিকবে। এটা একটা RFL বেঙ্গলের বক্স, খুব ভালো মজবুত।
প্লাস্টিকের জার, কতগুলো ডিম রাখা যাবে?
এই মেশিনটাতে 40টা ডিম দিতে পারবে।
40টা।
জি
আচ্ছা, 40টা ডিম এখানে ধরবে।
জি।
আচ্ছা, এখানে কি ধরনের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে?
এই মেশিনটাতে আছে আপনার STC 1000 মডেলের কন্ট্রোলার।
1000।
জি,
আচ্ছা, একটা বিষয় বলবেন, এই কন্ট্রোলারের মধ্যেও তো ডিফারেন্স আছে, কোনোটার দাম কম, কোনোটার দাম বেশি।
অবশ্যই আছে। জি
এখন অনেকেই দেখা যাবে যে আপনি একটু দাম বেশি চাচ্ছেন, মেশিনের গুণগত মান বুঝবে না, আপনাকে প্রশ্ন করবে যে ভাই এটার দাম বেশি চাচ্ছেন কেন?
জি।
আসলে দামটা বেশি হওয়ার কারণটা কি হবে?
আমি যদি একটু দেখাই, এই একই মেশিন আমি দুইটা দেখাই, ঠিক আছে? যেমন এটা হচ্ছে ভালো মানের কন্ট্রোলার, এটার দাম একটু বেশি পড়ে। আর যদি আমি এই মেশিনটা দেখাই, এটাও কন্ট্রোলার ভালো, কিন্তু এই কন্ট্রোলারটার দাম কম পড়ে। তো সেক্ষেত্রে এই মেশিনটার দাম পড়ে কম। যেমন এই মেশিনটা 40টা ডিমই দেওয়া যাবে, এটা মাত্র 2000 টাকা। আর যদি এই কন্ট্রোলারটা দিয়ে যে নিবে, তার একটু দাম বেশি দিতে হবে, মানে 2500 টাকা দিতে হবে এটা 40 ডিম।
আচ্ছা, কন্ট্রোলারের দাম কম বেশি হইলে সমস্যা কি আর সুবিধা কি?
হুম, কন্ট্রোলারের দাম কম বেশি হলে আপনার হচ্ছে এই ভালো হলে তার যে ডিম ফোটার পার্সেন্টেজটা ভালো আসবে এবং হচ্ছে এই কন্ট্রোলারটা টেকসই বেশি দিন হবে। আর হচ্ছে এই মেশিনটার তাপমাত্রা সঠিক থাকলে সে সব ডিম থেকেই বাচ্চা পাওয়ার সম্ভাবনা পাবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এগুলির প্রাইস কিরকম রাখেন?
আমাদের এই 40 ডিমের মেশিনটি এই কন্ট্রোলার দিয়ে 2500 টাকা।
আর যেটা একটু
এই কন্ট্রোলারটা দিয়ে একটু কম দামের, এটা হচ্ছে আপনার 2000 টাকা 40 ডিমের মেশিন।
40 ডিমের, এটা কি কি দিয়ে চালানো যাবে?
জি
আপনি দেখতেছি এখানে ক্লিপ দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এটা হচ্ছে আপনার যাদের সোলার আছে তারাও ব্যবহার করতে পারে বিদ্যুৎ চলে গেলে, আবার বিদ্যুতেও ব্যবহার করতে পারবে। আর চাইলে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি কিনে নিতে হবে তাদের, তাহলে 12 ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবে।
আচ্ছা, নিচে একটা বড় দেখতেছি, এটাতে কতগুলা আসলে ডিম রাখা যাবে?
এটা হচ্ছে আপনার ফুল অটো মেশিন বলে, এটা অটোমেটিক ডিম গুঁড়ো। এটা 500 ডিমের একটা মেশিন, একসাথে 500 ডিম ফুটাতে পারবে।
500 ডিম। আচ্ছা, একটা বিষয় বলবেন, অনেকের ধারণা আজকে ডিম দিলেই মনে হয় কালকে ফুটে বের হবে, আবার অনেকেই বলে যে প্রতিদিন এর ভিতর থেকে বাচ্চা বের হয়, এইটার আসলে কারণটা কি?
জি জি। না, এটা হচ্ছে আপনার যখন সে আজকে ডিম দিবে, আবার যখন 3 দিন পর ডিম দিবে বা 4 দিন পর ডিম দিবে, এক মাস পরে তার কিন্তু 3-4 দিন পর পরই ডিম আসে, ডিম থেকে বাচ্চা আসতে থাকবে, সিরিয়াল আসবে।
বাচ্চা বের হইতে থাকবে, এই জন্য অনেকেই বলে যে প্রতিদিন বাচ্চা বের হয়।
হ্যাঁ, প্রতিদিন বাচ্চা আসে, এটা ধারণা।
তার মানে আজকে যদি আমি 10টা ডিম দেই, কয়দিন পরে আবার ডিম দিতে পারবো?
জি, সে 4 দিন পরে আবার দিতে পারবে,
পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
ওই যেটা আপনি আগে দিছেন এটার আগে বাচ্চা হবে, আর যেটা পরে দিছেন এটার বাচ্চা পরে আসবে।
ওটা আগে বেড়ে আসবে, পরে আসবে।
আচ্ছা, এটাতে কি কি ব্যবহার করছেন ভাই?
এটাতে আমরা যদি বডিটা বলি, এটা হচ্ছে আপনার শীটের বডি বলে, ঠিক আছে? এই বডিটা আপনার দেখা যায় 10-15 বছরেও কিছু হবে না, পানি লাগলেও কিছু হবে না, কারণ এটা যে রং করছি এই রংটাও কিন্তু আপনার স্প্রে রং করা, ঠিক আছে? বডির দিকটা বলি যদি, আর যদি ভিতরে আমরা টেম্পারেচার ধরে রাখার জন্য ভালোভাবে, সেক্ষেত্রে আমরা পিফোম ব্যবহার করেছি। এটা হিট প্রুফ পিফোম, আপনার হিটটা ধরে রাখে দীর্ঘ সময়। আর এখানে টার্নিং সিস্টেমের জন্য আমরা এটাকে শ্যাটার হ্যাচার বলে, একটা মেশিনে শ্যাটার হ্যাচার বলে। তো এটা হচ্ছে শ্যাটার, আপনার এখানে মুরগির ডিম আপনার 18 দিন থাকে, আর এই নিচে হ্যাচার, এটা হচ্ছে হ্যাচার ট্রে, এখানে শেষের 3 দিন থাকে, মানে 18 দিন পরে 3 দিন থাকবে এখানে। এটা আপনার হচ্ছে দুইটা সিস্টেমে আপনার বাচ্চা ফুটে বের হয়। আর এই মেশিনে আমরা মোটর ব্যবহার করেছি ডিমটা ঘোরার জন্য এবং চারদিকে সরানোর জন্য ফ্যান ব্যবহার করা আছে, এবং এই মেশিনটি বিদ্যুৎ বিল কম আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাল্ব ব্যবহার করতে পারবে।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এটার স্পেস দেখে মনে হচ্ছে যে যদি কখনো আমার মনে হয় যে আমি ডিম রাখবো না, এর ভিতরে কাপড় ঢুকায় রাখা যাবে। এটা বিশাল বড় স্পেস।
হ্যাঁ, আমরা যেভাবে করে দিয়েছি সে অন্য কিছু রেখেও সে ব্যবহার করতে পারবে।
আচ্ছা ভাই, আমরা আরো কিছু মেশিন দেখাবো। এটার প্রাইস কিরকম আসবে?
এটা যদি আপনার ভিডিও দেখে আমাদের কাছ থেকে কেউ নিয়ে থাকে তাহলে আমি এটা মাত্র 22,000 টাকায় দিতে পারবো।
22,000।
জি
আচ্ছা, এটা থেকে ডিসকাউন্ট দিচ্ছেন আমাদের জন্য?
হ্যাঁ, আমি ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি।
এমনি রেগুলার প্রাইস কিরকম থাকে?
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000।
জি
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি।
জি।
আচ্ছা, এটাতে কতগুলো ডিম রাখা যাবে?
এটা হচ্ছে প্লাস্টিক বক্সে, এটা 88 ডিম রাখা যাবে।
88, প্লাস্টিকের বক্স।
জি জি, যারা ছোট চাচ্ছে।
আচ্ছা, এইটাতে আমি দেখতেছি যে এখানে আপনি একটা প্লাস্টিকের ব্যবহার করছেন, এটা সব মেশিনের থেকে আলাদা মনে হচ্ছে।
হুম জি জি।
এটাতে আসলে কি কি ব্যবহার করছেন?
এটা হচ্ছে আপনার জায়গাটা একটু শর্ট তো, তাই এটা ব্যবহার করা হয়েছে। এখানে ফ্যান ব্যবহার করা হয়েছে, লাইট এবং ব্যাটারিতেও চালাইতে পারবে সেই লাইট দেওয়া হচ্ছে। তো সেই কারণে আমরা এখানে এই বক্স দিয়ে করা হচ্ছে।
এটাও হচ্ছে বিদ্যুৎ, ব্যাটারি সব দিয়ে চালানো যাবে।
হ্যাঁ, দিয়ে চালাতে পারবে। জি।
আচ্ছা, এরকম একটা ইয়ার প্রাইস কিরকম আসবে ভাই মেশিনের?
এটা যদি কেউ আমাদের কাছ থেকে নেয় আপনার হচ্ছে 88 ডিমের মেশিন 5,500 টাকা রাখতে পারবো।
5,500।
জি।
এখানে কি ডিসকাউন্ট আছে না এটা দাম ফিক্সড?
এটা ডিসকাউন্ট আপনার জন্য আমি দিচ্ছি, এটা বাংলাদেশের যে কোনো স্থানে ফ্রি ডেলিভারি দিব।
এটাই ডিসকাউন্ট।
জি।
আচ্ছা, নিচে আর একটা মেশিন দেখতেছি। আচ্ছা, বড় মেশিনগুলোর কি কন্ট্রোলারের উপরে ডিফারেন্স থাকে দামের?
বড় মেশিনগুলো আমরা সবসময় ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করি, এটা কোনো তফাৎ রাখি না।
আচ্ছা আচ্ছা, একই রকম, মানে বড়টাও যেরকম এটাও একটু ছোট চিপস করে নেওয়া আর কি।
জি জি জি। এটা হচ্ছে আপনার 300 ডিমের মেশিন, যারা একটু ছোট চাচ্ছে।
আচ্ছা, 300। এটার প্রাইস কিরকম আসবে ভাই?
এটা যদি কেউ নেয় আপনার মাত্র 17,000 টাকায় দিতে পারবো।
17,000।
জি
আচ্ছা, পাশে দেখতেছি আরো বড় বড় জার রাখছেন,
জি। এটা হচ্ছে আপনার 100 ডিমের একটা মেশিন।
100 ডিম।
জি, যারা ম্যানুয়াল ডিম হাতে ঘুরাই দিতে চায়, তাপমাত্রা অটো থাকবে, তারা এটা নিচে ডিম রেখে দিয়ে প্রতিদিন 2-3 বার ডিম ঘুরাই দিবে শুধু ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়াল। আচ্ছা, এটা নিলে ডিম ঘুরাই দিতে হবে, আর এগুলি নিলে ডিম ঘুরাই দিতে হবে না।
জি, ডিম ঘুরাতে হবে না। জি,
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে?
এটা নিলে আপনার 3,500 টাকা পড়বে।
3,500।
জি জি
এটা প্লাস্টিকের একটা ই। আর এই পাশে আমরা দেখতেছি ককশিট আছে।
জি।
আচ্ছা, এই ককশিট আর এই প্লাস্টিক আর ককশিটের মধ্যে আসলে ডিফারেন্স কি? আমি প্লাস্টিকটা হার্ড, এইটা বাদ দিয়ে এইটা নিব কেন?
হুম হুম। আপনি এটা নিতে পারেন দুইটা কারণে। সেটা হচ্ছে এটা নিলে আপনার দাম কমে পাচ্ছেন, আর একটা হচ্ছে তাপ ধরে রাখে দীর্ঘ সময় এটা।
এটা দীর্ঘ সময়।
জি জি
আচ্ছা, এটা তো পুরাটাই ককশিট।
জি, পুরোটাই ককশিট।
আচ্ছা, এখানে আসলে কত ওয়াটের বাল্ব দিতে হবে?
এখানে মাত্র 60 ওয়াটের বাল্ব লাগবে।
60।
জি
আচ্ছা, এটা তো যথেষ্ট পরিমাণ হালকা, আর প্লাস্টিকেরটা কিন্তু একটু ওয়েট আছে।
জি, ওয়েট আছে। জি, এটা আমাদের কাছ থেকে, এটা শুধু কারেন্টে চলবে তো, হ্যাঁ, এটা শুধু কারেন্টে, যাদের আইপিএস আছে তারাও চালাতে পারে।
এটার প্রাইস কিরকম আসবে? শুধু কারেন্ট,
আর এই মেশিনগুলো সুবিধা ককশিট বডি তো, 3-4 ঘন্টা বন্ধ থাকলেও সমস্যা হয় না, কোনো সমস্যা নেই, হিটটা ঠিক থাকবে।
কোনো সমস্যা হবে না, হিটটা ঠিক থাকবে।
তো সেক্ষেত্রে এই মেশিনটা আপনার এসিটা কেউ যদি নেয়, এটা 70 থেকে 80 ডিমের মেশিন, তো এটা আমি মাত্র 1500 টাকায় দিব।
আচ্ছা, এগুলিতে যেরকম আপনার ব্যাটারি আইপিএস দিয়ে চলবে, এগুলি চলবে না?
হ্যাঁ আছে, এটারও আমাদের আছে।
এটারও আছে।
জি
আচ্ছা, এরকম একটা মেশিন দেখি, এসি ডিসি দুইটাই আছে।
জি, আমাদের এসিডিসিটা আমি এই পাশ থেকে দেখাই, আমাদের এই পাশে আছে।
আচ্ছা
জি, এই যে আমাদের এখানে এসিডিসি দুইটা মেশিন আছে, এটাই 70 থেকে 80 ডিম।
আচ্ছা, এসি ডিসি এখানে এইটা।
জি
আচ্ছা, এটা এই দুইটাই হচ্ছে এসি ডিসি।
জি, এটা একটু কন্ট্রোলার শুধু পার্থক্য আছে, জি,
আচ্ছা আচ্ছা, কন্ট্রোলার পার্থক্য হইলে তো দামেরও পার্থক্য হবে।
দামেরও পার্থক্য হবে।
আচ্ছা, উপরেরটা আসলে কিরকম প্রাইস আর নিচেরটা কিরকম প্রাইস?
আপনার উপরেরটা যে এই কন্ট্রোলারটা দিয়ে নিবে, এটা রাখতে পারবো মাত্র 2000 টাকা,
আচ্ছা, আর নিচেরটা?
নিচেরটা নিলে 2500 টাকা।
আচ্ছা, এই যে আপনি দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার রাখছেন, দুইটার কি কোনো নাম আছে আলাদা করে?
হ্যাঁ, কন্ট্রোলারের নাম আছে।
এখন এগুলির তো কোড নাম্বার দিতে হবে, না হলে দেখা যাবে যে আপনার কাছে চাবে কোনটা আপনি দেবেন, সে কোনটা চাচ্ছে, দাম কোনটার কম কোনটার বেশি বুঝতে পারবে না।
জি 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 জি, হ্যাঁ, এটা আমাকে যখন ফোন দিবে তখন বললেই হবে যে W3001 মডেলের কন্ট্রোলার দিয়ে 70 ডিমের এসিডিসি মেশিনটা, এটা 2000 টাকা।
এগুলির কি কোড নাম্বার আছে যেটার দাম কম এটার কোড? হুম। আচ্ছা, এটা প্রাইস কিরকম আসবে? 2000। আর যেটা নিচে লাগানো আছে?
এটা হচ্ছে আপনার STC 1000 মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা দিয়ে এসিডিসি 70 ডিমের মেশিনটা, এটা যে বলবে এই মডেল নাম্বারটা, সে এটা 2000 টাকার পরিবর্তে 2500 টাকা দিয়ে নিতে হবে। এটা হচ্ছে কন্ট্রোলার ভালোর কারণে দাম একটু বেশি।
আচ্ছা ভাই, মোটামুটি সেম কোয়ালিটির এগুলি মেশিন।
জি, এগুলা শুধু এসি।
আচ্ছা,
আরও যারা একটু ছোট চাচ্ছে, যেমন এই মেশিনটি 50 ডিমের, মাত্র 50টা ডিমের, এটা আপনার আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা।
50 ডিম। আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে? 1300।
জি, এই নিচেরটা হচ্ছে 70 থেকে 80 ডিমের, এটা মাত্র 1500 টাকা।
আর নিচে যেটা আছে এগুলি ককশিট ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই পাশে আমরা দেখতেছি যে আপনার প্লাস্টিকের বক্স ব্যবহার করা হয়েছে, এগুলি কি এসিডিসি?
ককশিটের শুধু এসি। এটা হচ্ছে শুধু এসি, যারা শুধু এসি চাচ্ছে তাদের জন্য।
শুধু এসি। আচ্ছা, এটা প্রাইস কিরকম আসবে?
এটাও 40টা ডিমের, আপনার এটা মাত্র 1500 টাকা রাখতে পারবো।
1500।
জি
আচ্ছা, একটা জিনিস বলবেন, মোটামুটি তো অনেক কিছুই দেখাইলাম, এই মেশিনগুলা নিয়ে যাওয়ার পরে কতদিন রাখা যায়?
জি, এটা আপনার দেখা যায় একটা মেশিন সে 2-3 বছর অনায়াসে চালাতে পারবে।
2-3 বছর।
জি
এই কন্ট্রোলার ধরেন যে প্রবলেম হইলো, যখন এখন আপনার কাছে আমি মেশিন কিনছি, এই কন্ট্রোলার তো আমি অন্য জায়গায়ও নিতে পারবো, কিন্তু দেখা যাবে যে এইখানে যা লাগা আছে এটা নাও পাইতে পারি, সেক্ষেত্রে আসলে কোথায় গেলে এটা পাবো?
জি জি, সেক্ষেত্রে আপনার আমাদের কাছে সব ধরনের কন্ট্রোলার পাওয়া যায়, সব পাওয়া যায়।
এইখানে যতগুলো পার্টস আছে সব আপনাদের কাছে স্টক আছে, এটা নেওয়ার পরে কোনো প্রবলেম হলে আপনাকে ফোন করলে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
জি, পাঠাই দিতে।
এগুলি পাঠাচ্ছেন কিসের মাধ্যমে?
আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছি।
এখন পর্যন্ত কতগুলো জেলায় দিচ্ছেন?
আমি যদি বলে থাকি বাংলাদেশের সব জেলাতেই আমার মেশিন আছে।
বাংলাদেশের সব জেলায়।
জি
আচ্ছা, আমরা তো মোটামুটি এই হিসাবে এই পাশে দেখাইলাম। এইখানে তো বড় দুইটা মেশিন আছে, এইখানে কতগুলো ডিম রাখা যাবে?
জি, এটা হচ্ছে ফুল অটো 264 ডিমের মেশিন।
264।
জি, ককশিট দিয়ে ফুল অটোমেটিক।
আচ্ছা, এটা তো ককশিট দিয়ে বানানো, এটা অটোমেটিক, এটাতে ডিম টিম ঘুরাই দিতে হবে না।
না, এটা নিলে আপনার আমি মাত্র ৭,০০০ টাকা রাখতে পারবো।
এটার প্রাইস কিরকম আসবে? ৭,০০০।
জি,
আর এইটাই যদি আমরা প্লাস্টিকের জারে নেই?
এটা আপনার প্লাস্টিকের জারে এত বড় হয় না, প্লাস্টিকের জারে ৮৮ ডিম পর্যন্তই হয়।
আচ্ছা,
জি,
আর নিচে একটা বড় দেখতেছি
নিচেরটা হচ্ছে যারা একটু বড় খামারি তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারে। এটা হচ্ছে ১,০০০ ডিম দিতে পারবে, ১,০০০ ডিম দিতে পারবে।
১,০০০ ডিম। আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে ১,০০০ ডিম আমি ১০ দিনেও ঢুকাইতে পারবো।
জি, ১০ দিন।
হ্যাঁ, টানা আজকে এক সেট দিলাম, কালকে এক সেট দিলাম, তাইলে এক মাস পরে ১০০ বের করলাম, তারপরে ১০০ বের করলাম, এভাবে তো বের করা যাবে।
এভাবে বের করতে পারবে।
আচ্ছা,
জি
এটাও অটো, এটাও অটো।
জি, দুইটাই অটো।
আচ্ছা ভাই, ভিডিও বড় করবো না, আপনার কাছে হিউজ ইনকিউবেটর আছে, আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলা দেখাইলাম।
জি,
তারপরেও যদি আপনার কাছে কেউ নিতে চায়, হ্যাঁ, আর একবার আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের ঠিকানাটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। আর আমার নাম মোহাম্মদ রুবেল।
আচ্ছা রুবেল ভাই, ধরেন আমি অর্ডার করব, অর্ডার করতে গেলে কি আগে আমার কোনো পেমেন্ট করতে হবে কিনা?
জি হ্যাঁ, আমাদের হচ্ছে আপনার যেগুলো auto machine, full auto machine, এইগুলোর ক্ষেত্রে আলাপ সাক্ষেতে আমাদের অ্যাডভান্স করতে হবে সামথিং কিছু।
তারপরেও দামের থেকে কতটুকু আসলে দিতে হবে?
দেখা যায় আমরা যদি বলি এই যে মেশিনগুলো আছে ১,০০০ ডিমের, এগুলো আমাদের দেখা যায় ৩ থেকে ২,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে?
এটা আপনার যে নেবে সে হচ্ছে ২৯,০০০ টাকা দাম আসবে।
আমাদের প্রতিবেদন দেখে যদি
আমাদের প্রতিবেদন দেখে বলতে আপনার এটা হচ্ছে আমরা বিক্রি করি ৩৫,০০০ টাকা। আর অবশ্যই দেখে কিনতে হবে বডিটা কি বডি দিচ্ছে। আমাদের এটা হচ্ছে আপনার যেরকম বডি আছে এরকম যদি কেউ আমাদের এই রেটে দিতে পারে তাহলে আমি এর থেকে কমে দেবো।
এইটাতেও কন্ট্রোলারের ভাগ থাকে কিনা?
কন্ট্রোলার সবাই জানে যে এটাকে বলে আপনার XHW, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডাবল সার্কিট, XM18 double circuit, মানে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা কন্ট্রোলার। এর থেকে ভালো মানের কন্ট্রোলার আমি যদি বলি এই কন্ট্রোলার এই মেশিনে ব্যবহার করছি, এই কন্ট্রোলার দিয়ে আমি ১০,০০০ ডিমেরও মেশিন বানাতে পারবো।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, ধরেন বড় খামার গ্রামে অনেক সময় বিদ্যুৎ থাকবে না, এটা সর্বোচ্চ কতক্ষণ কারেন্ট না থাকলেও আমার ডিমটা ঠিক থাকবে,
আমি এটাকে বলে দিব যে ৩ থেকে ৪ ঘন্টায় কোনো সমস্যা হবে না ডিমের।
সমস্যা হবে না?
জি
এটা শুধু বিদ্যুৎ দিয়ে চালাইতে পারবো, আর অন্য কিছু না?
জি, আর আপনার আইপিএস থাকতে হবে বা জেনারেটর থাকতে হবে।
আইপিএস থেকে চলবে। কত ভোল্ট নেবে এটা?
এটা হচ্ছে আপনার ২২০ ভোল্ট।
আর এটা যদি ওয়াট বলে থাকি আপনার 600 থেকে 700 ওয়াট।
এইটাও কি আমরা শুধু বিদ্যুৎ দিয়ে ব্যবহার করব?
এটা বিদ্যুৎ এবং ব্যাটারিতেও চালাতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ব্যাটারি সিস্টেম করা আছে।
দুইটা দিয়েই চালানো যাবে। আচ্ছা ভাই, অনেকগুলা আসলে ইনফরমেশন দিলেন, ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখে না।
জি
তারপরেও যাদেরকে এই মেশিনগুলো দিবেন, একজন খামারের কিন্তু লাভের অংশ হচ্ছে ডিম আর বাচ্চা।
জি জি
এইটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায়, সে কিন্তু আপনার থেকে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
জি
আর যখন আপনি একটা ভালো জিনিস দিবেন, আপনার খামারে যখন থাকবে, আমি ভিজিট করতে আসলে ভাই এটা কোথায় পাইছেন বলে রুবেল ভাইয়ের কাছে পাই।
জি
এই জন্য আপনি একটু আপনার এই দিকটা খেয়াল রাখবেন, যাকে দিবেন একটু ভালোভাবে বলে দিবেন, সে উপকৃত মানে আপনার একটা প্রচারের মাধ্যম হবে।
জি অবশ্যই
তো আর ভিডিওটা বড় করব না, ভালো থাকবেন, যাকে দিবেন একটু ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন, রুবেল ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের পণ্য কিনতে চান, সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে নিয়মিত এরকম নতুন নতুন জিনিস দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে যে রুবেল ভাই বলছিল যে ওনার সঙ্গে যোগাযোগের একটা মাধ্যম আছে, ভাই আর কিভাবে আপনাকে যোগাযোগ করতে পারবে?
আমাদের কেউ যদি সহজে অর্ডার করতে চায় ফোন কল বাদে, তাহলে আমাদের গুগলে যে www.abdullahincubator.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে।
ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, একদম ইজি প্রসেসে।
তো ভাই, তো রুবেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।